দেখতেছেন মাছের হাটের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের দিন দিন কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বাড়তেছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা জয়েন করতেছে তারা অবশ্যই কিন্তু আমাদের প্রতিনিয়ত কমেন্ট করতেছেন। তো এই জিনিসটা দেখে আমাদের সবচেয়ে ভালো লাগে এবং আপনারা আমাদেরকে এত পরিমাণ পছন্দ করতেছেন, সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন এবং প্রতিনিয়ত আমাদের পেজকে আপনারা ইউটিউব চ্যানেলটাকে আপনারা শেয়ার করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন। তো আজকে আমাদের প্রতিদিনই কিন্তু আমাদের কিছু না কিছু মাছ আসে, অর্ডার থাকে বা অর্ডার না থাকলেও যখন আমরা পোস্ট করি তারপরে কিন্তু আমাদের মাছগুলি আমরা অর্ডার নেই। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু কিছু মাছ আমাদের মার্কেটিং করা খুবই কম হয়, তারপরও আমরা আসলে মার্কেটিংটা খুব একটা করতে পারি না, কারণ হচ্ছে আমাদের আইটেমটা খুবই বেশি থাকে। আমাদের আইটেম বেশি থাকার কারণে কিন্তু আমরা সবগুলা মাছের আইটেমটা নিয়ে কাজ করতে পারি না। তো এখানে যে বোয়ালগুলো দেখতেছেন প্রত্যেকটা বোয়াল কিন্তু ফ্যামিলি সাইজের বোয়াল, এক একটা বোয়ালের সাইজ ওজন হচ্ছে আটশো গ্রাম, নয়শো গ্রাম এরকম সাইজ পর্যন্ত। তো বোয়াল আপনার যত বড় হয় ততই কিন্তু বোয়ালের দাম বাড়ে এবং হচ্ছে বোয়াল কিন্তু নদীর মাছের মধ্যে আমরা সবাই কিন্তু আয়ের বোয়াল এগুলো সবচেয়ে বেশি পছন্দ করি। তো এর মধ্যে কিন্তু আমরা সব সময় আপনাদেরকে যে বোয়ালগুলো দেই এরকম টাটকা নদী থেকে ধরা, যখন ধরে নিয়ে আসে তখনই কিন্তু সাথে সাথে আইস দিয়ে পাঠিয়ে দিয়েছে এমন বোয়ালই কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। এবং আমরা সবসময় আপনাদেরকে যেই মাছটাই দেই না কেন আমরা সবসময় আপনাদেরকে ফ্রেশ এবং অথেন্টিক মাছটা দেই এবং আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। তো এখানে যে বোয়ালগুলো দেখতেছেন এক একটা ওজন হচ্ছে আটশো গ্রাম, নয়শো গ্রাম সাইজের, এতটা ফ্রেশ বোয়াল যখনই আসছিল মানে ঘাটে তখনই কিন্তু সাথে সাথে বোয়ালগুলো নিয়ে আমরা আপনাদের জন্য নিয়ে আসি। কিন্তু এখানে বোয়ালগুলো কিন্তু আমাদের অলরেডি দুই তিন পিসের মতো অ্যাভেলেবেল আছে, এর বেশি আসলে দেওয়া সম্ভব না। এবং প্রত্যেকটা বোয়াল মাছ একদম টাটকা বোয়াল মাছ এবং মাছের যে গ্লেমারটা আছে, গ্লিচ আছে। বোয়াল কিন্তু আপনার দুই ধরনের হয়, কিন্তু এখন কিন্তু বাজারে কিন্তু ইন্ডিয়ার বোয়াল কিন্তু অহরহর এবং অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাজারে ইন্ডিয়ান বোয়ালটা। ওটা থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ ইন্ডিয়ান বোয়ালগুলো হচ্ছে ব্যাড স্মেল আসবে এবং মাছ খেয়ে আপনি মজা পাবেন না এবং দুর্গন্ধ আসবে। আর এই যে বোয়ালগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের নদীর টাটকা বোয়াল এবং হচ্ছে যেই বোয়ালগুলো আপনি লোকাল বাজারে খুবই কম পাবেন, লোকাল বাজারে আপনি এই বোয়ালগুলো খুবই কম পাবেন। তো আজকে যে বোয়ালটা আমাদের কাছে আসছে অ্যাভেলেবেল, দুই তিন পিসের মতো অ্যাভেলেবেল দিতে পারতেছে আপনাদেরকে। এবং হচ্ছে এর পাশাপাশি আমাদের কাছে আইর মাছ আসছে, যদিও আইর মাছ এগুলো আমাদের অর্ডারি মাছ, কারণ হচ্ছে আইর মাছ এমন একটা মাছ সবসময় আসলে ভালো ফ্রেশটা আপনাদেরকে আমরা দিতে পারি না। এবং এর পাশাপাশি একটি আসছে বড় সাইজের বোয়াল, এটা আমাদের অর্ডার, এটার ওজন হচ্ছে সাড়ে চার কেজির মতো হবে। এই বোয়ালটা গালশির আপনাদেরকে দেখাই, দেখেন কতটা টাটকা। তো এই যে আপনারা যারা বোয়াল নিতে চাচ্ছেন একদম সোনালি বোয়াল, কালো বোয়ালটা সবসময় পাই না আমরা, কারণ কালো বোয়ালটা হচ্ছে যে পাওয়া যায় আমাদের নদীতে পাওয়া যায়, যে সব জায়গাতে কচুরি পানা থাকে বেশি, কালো পানি থাকে, সেসব জায়গার মাছগুলো হালকা একটু কালো হয়। কিন্তু বাজারে আপনারা অ্যাভেলেবেল যেই বোয়ালগুলো আপনারা পেয়ে থাকেন সবগুলোই কিন্তু আপনার কালো যে বোয়ালগুলো সবগুলো কিন্তু আপনার ইন্ডিয়া থেকে আসে বোয়ালগুলো, ইন্ডিয়ান বোয়াল। এবং হচ্ছে সেই বোয়ালগুলোতে মধ্যে আপনি ন্যূনতম কোনো মাছের স্বাদ পাবেন না।
তা আমাদের কাছে এইমাত্র আসছে এই বোয়ালগুলো, সাথে আসছে বাতাই মাছ। আমরা এই বাতাসি মাছটাকে সবচেয়ে বেশি পছন্দ করি এবং ছোট বড় সবাই কিন্তু এই মাছটা পছন্দ করে এবং যারা কাটা পছন্দ করেন না, আসলে এই মাছের কাটার কোনো বিশেষ কিছু নাই। কারণ হচ্ছে এই মাছটা এমন একটা মাছ, আপনার হচ্ছে পেটের ময়লা ফেলে তারপর হচ্ছে যে সুন্দর করে কাট অ্যান্ড ক্লিন করে আপনি টক দিয়ে, তেঁতুল দিয়ে বা হচ্ছে জলপাই দিয়ে কিন্তু আপনি যে কোনোভাবে এটা রান্না করতে পারেন, যে কোনোভাবে রান্না করতে পারেন। এই বাতাসি মাছটা কিন্তু আমরা কাটিং করতেছি, আমি আপনাদেরকে একটু দেখাই। এ দেখেন আমরা সুন্দর করে একদম কাটিং করতেছি, একদম সুন্দর করে কাটিং করতেছি আটশো গ্রাম করে। কারণ এই মাছগুলো কাটতে অনেক সময় লাগে এবং হচ্ছে কাটিংয়ের সবার এক সময় থাকে না। তো এই কারণে কি করি আমরা, আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমাররা যেরকম আমাদের থেকে চেয়ে থাকে সেটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো এই যে আইড় মাছটা দেখতেছেন, আইড় মাছটা এইমাত্র আমাদের কাছে আসলো কিশোরগঞ্জের ধনু নদী থেকে এবং আইড় মাছটা ওজন হবে সাড়ে চার কেজির মতো, সাড়ে চার কেজিতে পাঁচ কেজির মতো। আর এই যে বোয়াল মাছটা দেখতেছেন, এটার ওজন হবে সাড়ে চার কেজিতে পাঁচ কেজির মতো। তো আমাদের প্রতিদিনই আসতেছে, এই যে কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে আবার চাঁদপুর থেকে একটি বাগাইর আসবে, সেটাও অর্ডারের মাছ। কারণ আমরা চট্টগ্রাম থেকে, আমাদের এখানে এত লং ডিস্টেন্স না যে আমরা চাইলে আনতে পারতেছি না। এই দেখেন এক একটা বাতাসি মাছ পাবদার মতো, কিন্তু এই সাইজের বাতাসি কিন্তু খুবই কম পাওয়া যায়। এগুলোকে বলা হয় রাজা, রাজা, হ্যাঁ এগুলো রাজা বলা হয়। কারণ হচ্ছে এই পাবদাগুলো, এই যে বাতাসিগুলো কিন্তু মানে একদম বড়, এগুলোকে আপনি ছোট বলবেন না, এগুলো হচ্ছে একদম বড়। এর উপরে বাতাসি হয় না, এর উপরে বাতাসি হয় না এবং এটা পাবদার সাইজ হয়ে গেছে, পাবদার আকার ধারণ করছে। এবং এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রেগুলার সাইজ, কিন্তু হচ্ছে এই সময়টাই কিন্তু এখনই, কারণ এখন পাবদার মধ্যে হালকা তেল পাবেন এবং হচ্ছে পাবদাটা, পাবদা না আপনার বাতাসি খেয়ে এখন মজা পাবেন। বাতাসির মধ্যে আপনার ভালো টেস্ট পাওয়া যায়। যখন শীত চলে যাবে, নদীর পানি আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন কিন্তু আর বাতাসি মাছ আপনি বড় পাবেন না, তখন হচ্ছে বাতাসি মাছ একদম ছোট ছোট হয়ে যাবে। তো আমাদের কাছে এইমাত্রই আসলো এবং এই দেখেন আইড় মাছ, আইড় মাছের গালশির একবার দেখেন কতটা টাটকা, দেখছেন একদম মাছের মধ্যে যেই গ্ল্যামারটা আছে এটা কিন্তু এখনো পর্যন্ত আছে। তো মাছগুলা আজকে সকালেই ধরা এবং এই ধরা যখন বোট থেকে আসে তখনই কিন্তু আমরা এগুলো নিয়ে ফেলি। আমরা এখনই আমাদের সম্মানিত কাস্টমার চাহিদা ছিল যে ভাই আমাকে ফ্যামিলি সাইজ করে সুন্দরভাবে কাটিং করে দিবেন। ওনার মাছ শুধু এগুলো না, ওনার মাছ আরও আছে, তো ওইগুলো নিয়ে আমরা লাইভ করবো, ভিডিও করবো ইনশাল্লাহ। এবং আপনারা যারা বোয়াল এবং নদীর এবং সামুদ্রিক যে কোনো মাছ নিতে চাচ্ছেন আমাদেরকে সময় দিবেন, আমরা চার পাঁচ দিন সময় নিয়ে আপনাদেরকে ভালো মাছটা দিব। এই যে যে ভাইয়া এটা অর্ডারটা করছে প্রায় তিন চার দিন আগে অর্ডার করছে, তা আমরা চাইলে কিন্তু বাজার থেকে চাষের মাছ দিতাম, কিন্তু হচ্ছে যে একটা জিনিস হচ্ছে আমরা এটা কখনোই করি না। আমরা সবসময় আপনাদেরকে ফ্রেশ এবং অথেন্টিক মাছটা দিই এবং আস্থা আছে দেখেই কিন্তু ভাই আমাদের কাছে অর্ডার করছে, এবং আস্থা যদি না থাকতো তাহলে কিন্তু কোনোদিনই অর্ডার করতো না। তো আমরা সবসময় যেই মাছটা দেই কোনো পরিমাণ ব্যাড স্মেল পাবেন না, কোনো চাষের কোনো আপনার ফিটকারি, ফিটকারি না, আপনার হচ্ছে যে ফিট খাওয়ানো মাছ যেগুলোকে আপনার চাষ করা হয়, ওই মাছগুলো আমাদের থেকে কখনো আপনারা পাবেন না এবং আশা করতে পারেন না। এবং আমাদের কাছে যদি কখনো আপনারা চেয়েও থাকেন আমাদের দেওয়া সম্ভব না। আর এই বোয়ালটা দেখতেছেন, বোয়ালটা এই যে একদম বড় সাইজের, কারণ বোয়াল আমাদের আরও অর্ডার আছে আট দশ কেজি পনেরো কেজি পর্যন্ত। আসলে নদীর বোয়াল তো কিন্তু আসলে লিমিটেড, নদীর বোয়ালটা আসলে খুব একটা দেওয়া যায় না। এই গাছের আমরা এখনই কাটিং করে ফেলবো, এটাকে কাটিং করে ফেলবো ইনশাল্লাহ, কালকের মধ্যে এটা ডেলিভারি করে দিব। আর এখানে যে ছোটো বোয়ালগুলো দেখতেছেন এগুলো আটশো নয়শো গ্রামের রিজনেবল প্রাইসে। এটা দামটা একটু কম, এই বড় বোয়ালের দাম কিন্তু বেশি, কারণ বোয়াল যত বড় হয় তত মজা হয়, কিন্তু ছোটো বোয়ালের স্বাদও কিন্তু খারাপ না। বাজেটের মধ্যে ছোটো বোয়ালের স্বাদও অন্যরকম, এটাকে আপনি ফেলতে পারবেন না, এবং এটা স্বাদও অন্যরকম। তো আজকে লাইভটা পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, আশা করি এখনই সাবস্ক্রাইব।